আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমার প্রাণপ্রিয় ছাত্র সজীব আহমদকে নিয়ে তার উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক্স হাসপাতালের উদ্দেশ্যে এই মুহূর্তে রওনা দিব ইনশাল্লাহ। তো আপনাদের সবার কাছে দোয়া চেয়ে রওনা হয়েছি। আমাদের গাড়ি চলে আসছে, গাড়ি এখন উঠে উঠে যাব এবং চলে যাব ইনশাল্লাহ, দোয়া রাখবেন। এখন আমাদের মধ্যে আমরা তার সাথে দুইজন যাচ্ছি। এই মুহূর্তে তাকে গাড়িতে তোলা হচ্ছে। দেখেন তার অবস্থা, একেবারেই নাজেহাল অবস্থা। তাকে দুইজন ধরে ধরে গাড়িতে উঠেছে, মানে বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, এমতো অবস্থায় তাকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। তো তার আসলে আমরা যে জিনিসগুলো বুঝতে পারছি, ডাক্তারকে দেখাইছি, ডাক্তার দেখানোর পরে তাকে হুইলচেয়ারে নিয়ে যখন ডাক্তারের সাথে কথা হয়েছে, ডাক্তার বলছে তার যে রোগ হয়েছে এটা বি নাইনটিন এক ধরনের ভাইরাস রক্তের মধ্যে হসে, হ্যাঁ, পলিআলট্রাজিক্যাল এক ধরনের ইনফেকশন মানুষের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে থাকে, যে তিনটা জোড়া জোড়ায় এই ধরনের রক্তে হয়। সর্বোপরি ডাক্তারকে দেখাইয়া তার দীর্ঘস্থায়ী চিকিৎসার প্রয়োজন। আপনারা অনেকে সাহায্য সহযোগিতা দোয়া তার জন্য করেছেন এবং ভবিষ্যতে দোয়ায় রাখবেন আশা করি। আমরা এখন ডাক্তার দেখানো শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করেন এবং যারা যারা সজীবের ব্যাপারে খোঁজ খবর নিয়েছেন প্রত্যেকের জন্য আল্লাহ উত্তম জাযা দান করেন। পরিশেষে আমাদের সাথে যে ড্রাইভার ছিল সেও খুব সুন্দরভাবে তার রোগের বিষয়ে খুব সুন্দরভাবে ড্রাইভিং করেছে এবং আমাদের নিরাপদে বাড়িতে আসতে সাহায্য করেছে, আলহামদুলিল্লাহ। তো সবার কাছে একটাই আর্জি, তার যে রোগ এটা স্বল্পমেয়াদী রোগ নয় যে হসপিটালাইজ হয়ে ভর্তি হয়ে তাকে ইয়ে করব, চিকিৎসা প্রদান করা হবে। আমাদের যে doctor professor doctor Shah Alam, যিনি তার যে ডাক্তারটা বাংলাদেশের নাম করা একজন ডাক্তার, সুনামধন্য ডাক্তার, যার অ্যাসিস্ট্যান্টই হচ্ছে সাতজন। তো উনি যে আমি স্যারকে প্রশ্ন করেছিলাম, স্যার ওনার তার কি দীর্ঘায়িত তার কি সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই? তো উনি বলছে যে না, ওনার দীর্ঘায়িত চিকিৎসার প্রয়োজন এবং প্রতি তিন মাস পরে পরে উনি ওষুধ চলাচলের পাশাপাশি প্রতি তিন মাস পরে পরে চেক আপ করাতে হবে এবং এই ডাক্তারি পরামর্শে সে অগ্রসর হতে পারবে। আমরা যদি দোয়া করি এবং আমাদের প্রত্যেকের সার্বিক সহযোগিতা থাকে, ইনশাআল্লাহ সে আগের মতোই আমাদেরকে কোরআনের সুর দিয়ে, কোরআনের তেলাওয়াত দিয়ে আমাদেরকে আরও মধুর করতে করে দিতে পারবে ইনশাআল্লাহ, আমার সেই বিশ্বাস। এটা সায়েন্সের ভাষায় পলিআলট্রাজিক্যাল বা বি নাইনটিন এক ধরনের রোগ, যেটা মানুষের শরীরের রক্তের মধ্যে ইনফেকশন হয়ে শরীরের তিনটা অঙ্গের মধ্যে এটা বাসা বাঁধে।
তিনটা অঙ্গে, কারো কারো ক্ষেত্রে পাঁচটা অঙ্গের মধ্যে হয়। সজীবের হয়েছে পাঁচটা অঙ্গের মধ্যেই, সমস্ত শরীরে গিরা গিরা ব্যথা এবং ফুলা ফুলা ভাব, যা এক ধরনের যখন ব্যথা শুরু হয় তখন প্রচণ্ড জ্বর আসে, একশো একশো দুই ডিগ্রি একশো এক ডিগ্রি জ্বর এরকম থাকে শুধু।